নমস্কার। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে সারা ভারতবর্ষে প্রচার হয়েছে রামকৃষ্ণ মিশন, ইস্কন এবং ভারত সেবাশ্রম সংঘকে নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে ধরনের কথা বলেছেন, তাতে সমগ্র সন্ত সমাজ, সমগ্র সাধু সমাজ ব্যথিত, দুঃখিত। আমরা এর স্বাভিমান যাত্রা আয়োজন করেছি কলকাতা বাগবাজার থেকে স্বামী বিবেকানন্দের বাসভবন। সমস্ত শ্রেণীর, সমস্ত সম্প্রদায়ের সাধু মহাত্মাগণ এই পদযাত্রায় যোগদান করবেন, আমি সেই প্রার্থনা করছি আপনাদের কাছে। আপনারা আসুন। যুগে যুগে ভারতবর্ষে যখন ধর্ম সংকট হয়েছে, তখন এই সাধু মহাত্মারা পথে নেমেছে। আজকে ধর্ম সংকট, আজকে দেশ, জাতি, সমাজ বিপন্ন, এই অবস্থায় সকল শ্রেণীর মহাত্মা, সাধু, সন্ত, গুরু, তাদের চরণে বিনম্র প্রার্থনা, আপনারা সব ভুলে আমাদের একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। ভারতবর্ষের বৈদান্তিক কেশরী সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের বাসভবনে যাওয়া। আসুন, সবাই মিলে আমরা বাগবাজার থেকে আগামী কালকের পদযাত্রায় যোগদান করি। সবাই আমার আন্তরিক শ্রদ্ধা প্রণাম গ্রহণ করবেন। নমস্কার।
কেটে দাও।